আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তাসমিম, নাবা ইসলাম কিচেনে সকলকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো করলা একদম তিতা ছাড়া আপনার সবুজ রেখে কীভাবে সিম্পলি খুবই অল্প সময়ে এই পারফেক্টলিভাবে করলা ভাজিটি তৈরি করতে পারেন। এই ভিডিওতে আরও থাকছে অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন আশা করি। তো কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে এই রান্নাটি করবেন। প্রথমে আমি এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস লাগছে, তো এখানে আমি ছোটো সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সম পরিমাণ কুচি। আর এখন এখানে নিয়েছি আমি ছয় থেকে আটটি কাঁচামরিচ পালি, তো এটা একটা সাইডে রেখে দিয়েছি। তো আমি নিয়ে নিচ্ছি এখানে আমি বড় সাইজের একটি করলা একদম কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পুরুত্বটা আমি কেমন রেখেছি, একদমই পাতলা করে রেখেছি। তো এখানে ছোট্ট একটি টিপস, পাতলা করে কাটলে হয় কি আপনার এই রান্নাটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। সবগুলো করলা কিন্তু আমি একই সম পরিমাণ পুরুত্ব রেখে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এখানে একটি টিপস, আপনি যদি এই করলাতে লবণ দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে নেন তাহলে আপনার করলা তিতা থাকার সম্ভাবনা একেবারেই কমে যাবে। তো আমি এখানে হাফ চা চামচ লবণ নিয়েছি, মোটামুটি এখানে তিনশো গ্রাম পরিমাণ করলা আছে। তো করলাটাকে আমি হাফ চা চামচ লবণ দিয়ে এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা পাতলা হওয়ার কারণে কিন্তু খুব দ্রুত এটা মথানো হয়ে গিয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়। তো আমি ভালোভাবে একটু মথে এখন এটা নিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ এখানে সবুজ অংশ বের হয়েছে পানির সাথে, দেখতেই পাচ্ছেন। আর মোটামুটি করলাটা অনেকটা তিতো ছেড়ে দিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো ছেঁকে নিয়েছি। আলহামদুলিল্লাহ চলে এসেছি কিচেনে। তো এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, তেলটা হালকা গরম করে হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটু নরম করে ভেজে নেব, প্রায় এক মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেইগুলো। এখানে মোটামুটি ছয় থেকে সাতটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আমার একটি করলার জন্য এই মরিচগুলোই যথেষ্ট ছিল, তবে আপনারা যদি চান এখান থেকে ঝাল কিছুটা কমিয়ে নিতে পারেন। যেহেতু এখানে আমি কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না, তো শুধুমাত্র কাঁচামরিচটাই ব্যবহার করব। আর এটা আমি সম্পূর্ণ সবুজ রেখেই রান্নাটা করব। আপনারা যদি প্রতিটি স্টেপ ফলো করে এই রান্নাটি করে থাকেন আশা করি আপনারা একদম পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে ছেড়ে প্রায় দু মিনিটের মতো এটা ভালোভাবে তেলে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ।
খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু আগেও লবণ ব্যবহার করেছিলাম আর সেটা আমি ধুয়ে নিয়েছি। আর এখন আমি কিছু লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে তিনশো গ্রামের জন্য এখানে আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। আর এখানে আমি হাফ চা চামচের থেকেও কম এখানে হলুদ গুঁড়া ব্যবহার করেছি, একদম সামান্য। বেশি দিলে কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কতটুকু পরিমাণ হলুদ ব্যবহার করেছি। আমার ভিউয়ার্সদের বোঝানোর সুবিধার্থে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো আমি এভাবেই আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। এখানে ছোট্ট একটি টিপস, আপনারা কিন্তু অবশ্যই এখানে কোনোরকম ঢাকনা ব্যবহার করবেন না, নয়তো একদমই এটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা কিন্তু ঢাকনা ছাড়াই এই রান্নাটি করে ফেলতে পারবেন, একদম পারফেক্টলিভাবে হয়ে যাবে। করলা ছেঁকে রাখার পর যে পরিমাণ পানি থাকে আর তেল, এটার মাঝেই কিন্তু এই করলাটি সেদ্ধ হয়ে যাবে। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু অনেকটাই পাতলা করে কেটেছিলাম। তো এইভাবে করলে কিন্তু কোনোরকম পানি ব্যবহার করা যাবে না, একদম এভাবেই হয়ে যাবে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমার এই রান্নাটি করতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছিল। আমি প্রত্যেকটি টাইম উল্লেখ করে দিয়েছি যাতে আপনারা খুব সহজভাবে রান্নাটি করতে পারেন, একদম বাচ্চারাও দেখলে কিন্তু এই রান্নাটি করে ফেলতে পারবে। খুবই সিম্পল একটি রান্না। তো আমি দশ মিনিট পর একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এই রান্নাটি কতটা পারফেক্ট হয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। এই করলা ভাজিটি কিন্তু খুবই সিম্পলভাবে করা হয়েছে, একদম মশলা ঝামেলা ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়াই। এভাবে একবার বাসা ট্রাই করে দেখতে পারেন, একদম তিতা আপনার ধারে কাছেও থাকবে না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনার ছোট্ট একটি শেয়ারেই কিন্তু অনেকে উপকৃত হতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।